নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকের ব্লগে আমি আমার জীবনেরই একটা ছোট্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করে নিয়ে কিছু প্রশ্ন তোমাদের কাছে আমি রাখবো। তোমরা যদি মনে করো আমার প্রশ্নের জবাবগুলো দেবে, অবশ্যই অবশ্যই আমি কিন্তু আশায় বসে থাকব যে তোমাদের কাছে আমি সেই উত্তরটা পেয়ে যাব। এমনকি কোথাও যদি আমি ভুলও করি তাহলে অবশ্যই আমার ভুলটাকে তোমরা শুধরে দিও, কেমন? একটা সময় ছিল যখন আমার পার্সোনাল লাইফ বা আমার পারিবারিক লাইফ, মানে পারিবারিক সম্পর্কগুলো ধরে রাখার জন্যে আমাকে অনেক রকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও যেতে হয়েছে। তো সেই সময় অনেকেই আমাকে অনেক রকমভাবে সাজেশান দিয়েছিলেন যে পরিবারে সুখ শান্তি বজায় রাখার জন্যে কিছু নিয়মকানুন মেনে চললে বা কিছু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যবস্থা নিলে বা বাস্তু মত অনুযায়ী ব্যবস্থা নিলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। প্রথম প্রথম বিশ্বাস করতাম না। আধুনিক চেতা মানসিকতার জন্যে সেটা বলবো কিনা জানি না, কারণ আমার মনে হয় না আধুনিকতার সঙ্গে এসবের কোনো সম্পর্ক আছে। আমি সবসময় বিশ্বাস করেছি, আগেও করেছি, এখনও করি, যে কর্ম যদি ঠিকঠাক পন্থায় করা যায় তাহলে ধীরে সুস্থে সব কিছুই পাওয়া হয়ে যায়, এবং আমি আমার জীবনে সেগুলো পেয়েওছি। এবার কিছু কিছু ক্ষেত্রে অনেকে বলবে সেটা ভাগ্য জোরে পেয়েছি, কিছু কিছু ক্ষেত্রে অনেকে হয়তো বলবে সেটা কর্মের জোরে পেয়েছি, কিন্তু যাই হোক পেয়েছি, পাইনি যে তা নয়, অনেক কিছুই পেয়েছি, হারাতেও হয়েছে অনেক কিছু। কিন্তু কখনো কখনো আমার এরকম মনে হয়নি যে এই বিধি নিয়মগুলো করলে আমার সংসারে সুখ শান্তি আসবে কিংবা আমার ইচ্ছাগুলো পূরণ হবে, মনে হয়নি আমার। তবে এমন একটা পরিস্থিতি এক সময় আমার তৈরি হয়েছিল যখন আমি সত্যি সত্যি এটা ভাবতে বসেছিলাম যে করে দেখলে ভালো হয়, কারণ সংসারে শান্তি কে না চায়, পরিবারের সবার সাথে সম্পর্ক সুস্থ রাখতে কে না চায়। সেই ক্ষেত্রে আমাকে প্রথমে হেল্প করেছিল আমার নিজের ননদ। নিজের ননদ মানে আমি নিজের ননদই বলি, কারণ আমার শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো ননদ আমার নেই, কিন্তু আমার পিস শাশুড়িরা যারা আছেন তাদের তরফ থেকে কিংবা কাকা শ্বশুরের তরফ থেকে অনেক ননদই আমার রয়েছে। আর তাদেরকেই আমি নিজের মনে করি, কারণ আমি জয়েন্ট ফ্যামিলি থেকে এসেছি। তো আমাদের জয়েন্ট ফ্যামিলিতে বাবা কাকা যাই হোক একসাথে থাকার ফলে সবাই নিজেরই ছিল, এরকমভাবে ভাগ করতে হয়নি যে জ্যাঠতুতো খুড়তুতো পিসতুতো মাসতুতো আমরা কোনোদিন ভাগ করে দেখিনি। তাই মেন্টালিটিটা সেরকমই হয়ে গেছে, তাই নিজের ননদই বলে ফেললাম। যাই হোক, ননদ আমাকে বলেছিল যে ও আমাকে কোনোদিনও বৌদি বলে ডাকতো না। ও আমায় বলেছিল যে মনিদি, এই এই স্টেপগুলো নাও, আমিও নেব তুমিও নাও। ও এসব বিশ্বাস করতো না, কিন্তু পারিবারিক প্রবলেম, অশান্তি এসবের জেরে ও কিছুটা কিছুটা চেষ্টা করেছিল যদি মেনে কিছু ঠিক করা যায়, সেই অনুযায়ী আমরা এগিয়েছিলাম। সেই বিষয়গুলো আমি ওর কাছ থেকে জেনে আমিও টুকটুক টুকটুক করে সেগুলো কিছু মানামানি শুরু করেছিলাম। আর ফল যে খুব একটা খারাপ হয়েছিল তাও নয়। হেমনলিনীদি, তুমি কিন্তু আমার ভিডিও দেখো, তুমি কিন্তু রাগ করো না হেমনলিনীদি, আমি কিন্তু সত্যি সত্যি এগুলো একবার মেনেছিলাম। কিছু কিছু বিধি ব্যাপারে তুমি যেরকম ব্লগ শেয়ার করো, ঠিক সেরমভাবেই আমিও এগুলো কিছু কিছু জিনিস মেনেছিলাম। আমি আর আমার ওই ননদ মেনে নিয়ে কাজগুলো করেছি। আর তোমার একটা ব্লগে আমি দেখেছিলাম সেজ লিফ, এমনকি আরও অনেকের ব্লগে আমি সেজ লিফের ব্যাপারে শুনেছিলাম। সেই সেজ লিফও আমার ইউজ করা হয়ে গেছে বাড়িতে, যাতে ঠিকঠাক সব কিছু থাকে সেই জন্যে সব কিছু আমি করেছি। আমার ননদটিও করেছে, আমিও করেছি, কোনো ত্রুটি রাখিনি। যেগুলো করলে ভালো ছাড়া মন্দ হবে না, মানে মনের বিশ্বাস থেকেই যেটা করা যায় আর কি। ঠিক আছে, আমার এই বিশ্বাসটুকু, আমার এই মানার জন্য যদি পরিবারে শান্তি আসে, কেন মানব না, করেছি। কিন্তু খারাপ কি হলো, যখন আস্তে আস্তে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ একটা পজিটিভ ভাইবস আসতে পারে কিংবা সেরকম একটা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, ঠিক সেই সময়টাতেই হঠাৎ করে আমার ননদ চিরকালের জন্য আমাকে ছেড়ে চলে গেল। আমি আজও ভাবতে পারি না যে যেটা করা শুরু করেছিলাম আমরা দুজনে মিলে, সেটা তো ভালোর জন্যই করেছিলাম, তাহলে ও কেন চলে গেল? ওর তো যাওয়ারও বয়স হয়নি।
মনটা আমার ভেঙেছে না কষ্ট পেয়েছি সেই নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু আলটিমেটলি আমার মনে কিন্তু প্রশ্ন জেগেই গেছিল, এখনও জেগে আছে, এত কিছু করার পরেও কেন এমনটা হলো? এর উত্তরটা আমি আজও খুঁজে পাইনি। তোমাদের কাছে যদি কোনো উত্তর থাকে আমাকে অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা। তোমরা যারা জ্যোতিষশাস্ত্র বা এইসব বাস্তুতন্ত্র এসবে বিশ্বাস করো, তাদেরকে ছোট করা বা অপমান করার জন্যে আমি এই ব্লগটা কিন্তু শেয়ার করিনি। আমি আগের থেকেই বলেছি, এখনও বলছি, আমার নিজের মনে যে প্রশ্নগুলো জেগেছে, যে খটকা যেটা আমি পেয়েছি, সেইটা নিয়ে যে প্রশ্ন আমার মনে এখনও জেগে যাচ্ছে, এখনও ভাবি মাঝে মাঝে, সেইগুলো নিয়েই যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতেই এই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু এক মুহূর্তের জন্য মনে করো না আমি কারোর বিশ্বাসে আঘাত দিয়েছি। আমি যেটা বিশ্বাস করি সেটা আমার কাছে, আমি সেই বিশ্বাস কারোর উপরে চাপিয়ে দেওয়া পছন্দ করি না। ঠিক তেমনিভাবেই যে বিশ্বাস করে তার বিশ্বাসটাকে আমি সম্মানও জানাই। আমি শুধু এই কথাগুলো বললাম এই কারণেই, কারণ আমার মনে প্রশ্নগুলো মাঝে মাঝে কামড়ায় তো, যখন এইসব বিষয়ে ব্লগ দেখি তখন ব্লগগুলো দেখার পরে আমার মাথার মধ্যে কেমনভাবে প্রশ্নগুলো ঘোরাঘুরি করে, তাহলে এরকম কেন হলো, তাহলে এসব কেন হলো, কী কারণে, এই প্রশ্নগুলোর উত্তর আমি পাই না। তোমরা যদি উত্তর দিতে পারো তাহলে আমার মনে হবে যে হ্যাঁ, আমার উত্তরগুলো আমি পেলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।